মোটামুটি হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম পিপল ব্লগসে। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ হালুয়াঘাটের এবং
আমার কাছে দিয়ে তুমি সামনে
দুবাউড়ার মাঝখানে এই জামবিল বিলডোরা।
দেখারে বাইকের গায়ে দাও।
আপনাদেরকে দেখাবো আজকে জামবিল বিলডোরার মধ্যে কেমন পানি হয়েছে এবং কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটি। দেখেন কত পানি চারপাশে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব যেখানে বন্যার্ত এলাকায় পানিবন্দী হয়ে আছে ওই দিকে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন people blogs. Hello guys, ইতিমধ্যে আমরা চলে এসেছি।
ভাই আয় আনছ
দেখুন আপনারা, মানুষ পানিবন্দী হয়ে আছে, হাঁটু সমান পানি। সবাই এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, পানিবন্দী হয়ে আছে, রাস্তাও ডুবে গেছে।
চলো চলো ভাই কই ভাই পানির ব্যবস্থা করো।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে অনেকে মাছ ধরতেছে জাল দিয়ে, অনেকেই নৌকা নিয়ে এই ঘুরতেছে কিংবা এক জায়গায় থেকে অন্য জায়গায় যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ টিয়া পয়সা দিয়ে আমরা চলো ঘুরে মিরে গা।
অনেক পানি, পানি থই থই করছে, একবারে চারিদিকে সাদা হয়ে গেছে পানিতে।
কি কো মাছ না উঠলে তো অবস্থা খারাপ।
খাল বিল নদী নালা দিঘি পুকুর সব কিছু ডুবে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে।
মাছটি তো অন্তত ধরে রাখুন লাগবো,
এটা হচ্ছে বিলডোরার কাছাকাছি
মাছটি তো অন্তত ধরে রাখুন লাগবো। ধানের জমি টমি তো বাদ দিয়ে দিলাম।
জামবিল।
এই
এখানকার মানুষ পানিবন্দী হয়ে আছে, বাড়ির ঘরের ভিতরে পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন পানিতে থই থই করছে। অনেক ফসলের মাঠ, প্রায় বিশ হেক্টর জমি, প্রায় বিশ হেক্টর জমির মতো পানিতে তলিয়ে গেছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাছ তো চলেই গেছে।
এটা নৌকা যে ট্রেন ছাড়া ওঠান যাবো,
অনেকেই মাছ ধরার চেষ্টা করছে জাল দিয়ে,
ট্রেন লাগবো। কি খবর তোমরা কথা নিল যে হ্যাঁ এখানে তো সব লাগাই নিয়ে গেছেন গা তোমরা সব।
রাস্তাঘাট তলিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আরে তো টানো, তারপরে সব দিকে গেছে। হ্যাঁ তাই ধরেন, হ্যাঁ টানো সব দিকে গেছে।
অনেকেই জাল দিয়ে মাছ ধরছে এবং অনেকে দেখতে আসছে।
আরে আপনি যাইন তো মরে যাবেন। এরকম ভিডিও হইতাছে না, আপনি নিজে বাড়ি ঘর বাড়ি ঘর ইনশাআল্লাহ ভিডিও
সব ইউটিউব যাইবো এটি।
পানি আর পানি।
আমরা বাড়ি ঘর ডুব জানি তো টানো।
সাথে থাকুন আর দেখতে থাকুন People blogs. জাল দিয়ে মাছ ধরছে মানুষ,
আচ্ছা বাদ দাও, হ্যাঁ সুট বাদ দাও তো। ওই বেটা রুইত রুইত মেরেন জাল না।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ওয়াল তো সব জায়গাতে
আমি প্রশাসনকে এটা দেখার জন্য কঠোরভাবে জোরদার দাবি জানাচ্ছি, তারা যাতে এই বন্যার্থীদের ত্রাণ দেয় কিংবা সাহায্য করে।
তোর ওয়াল সারা জায়গা হয়েছে আর এই মানির ক্ষেত্রে মানির ক্ষেত্রে এমনি।
চলেন আমরা অন্য আরেকটি জায়গায় যাইব, ওইখানে কি অবস্থা দেখে আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন পিপল blogs. পিপল ব্লগসে মূলত আপনাদেরকে আজকে দেখাবো বন্যার্থীর পানি কেমন হয়েছে আমাদের হালুয়াঘাট, মাসাইল, তারপরে এই আলসা, বিলডুরা, জামবিল ওইদিকে। এটা হচ্ছে জামবিলের ব্রিজ। ওই ব্রিজে থেকে দেখেন কেমন পানি হয়েছে চারপাশে দেখতেই পাচ্ছেন, চারিদিকে ফসলের মাঠ তলিয়ে গেছে। প্রায় একশো হেক্টর জমি তলিয়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, মাছ, তারপরে ফিশারি, এগুলো সব ডুবে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আপনারা এসে যদি ত্রাণ দেন তাহলে অনেক উপকার হবে। এবং এখানকার প্রশাসনকে আমি কঠোরভাবে দাবি জানাচ্ছি যাতে তারা এটা দেখে দেখে যাতে একটা ব্যবস্থা নেয়। চতুর্দিকে পানি আর পানি, চারোদিকে পানি আর পানি, রাস্তার মধ্যে পানি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেকে বাইক নিয়ে পানির মধ্যে দিয়ে চালিয়ে যাচ্ছে, দেখেন কি করবে, তাদের পরিস্থিতি এমন। অনেকে মাছ ধরতেছে, অনেকে নৌকা নিয়ে মাছ ধরছে, করুণ অবস্থা। ওকে, দেখতে থাকেন আমাদের পিপল blogs, সাথে থাকেন। চারিদিকে পানি আর পানি, সাদা হয়ে গেছে পানির কারণে। যেগুলো দেখতেছেন সাদা হয়ে গেছে, এগুলো সবই ফসলের মাঠ, সবগুলো তলিয়ে গেছে। গ্রামের মানুষ খুবই করুণ অবস্থায় আছে।
লেগে যাস নাকি?
রাস্তায় খুঁজে পাইতেন না, রাস্তায় খুঁজে পাইতেন না। ওই যে ওরা যাইতেছে না, কষ্ট করতে লেগে।
ভিডিও করুন না জান, আর কত সারবেন ভিডিও করে?
অন্ত আয় না তো কেউ, সিলাটা বন্ধ হইলো। হ্যাঁ, এদিকে তো কেউ আয় না, আইতো না, আইতো না, টেয়া উঠাইবো ঠিক, এদিকে আইতো না, টেয়া খাইবো তারা।